দুপুর বন্ধুরা, আজ 15ই জুলাই সোমবার, আর আজকে নতুন আরও একটা আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। সরাসরি দুর্গাপুর ইস্কনের যে গুন্ডিচা মন্দির, অস্থায়ী গুন্ডিচা মন্দির তৈরি করা হয়েছে, আজ সেখান থেকেই সরাসরি তোমাদের সামনে চলে এসেছি। আকবর গ্রাউন্ডে এই মুহূর্তে রয়েছি। আশা করছি আজকের ভিডিও পর্বটা তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা প্রত্যেকেই জানো যে আজকে উল্টো রথ, আর এই যে 7 তারিখ থেকে রথযাত্রা শুরু হয়েছিল, আজ 9 দিন, 9 দিনের যে অবসান, এ অবসানে ভগবান জগন্নাথ দেব আবার তার মাসির বাড়ির উদ্দেশ্যে, মাসির বাড়ি থেকে নীলাচলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর সেই উপলক্ষে আজকে আমি আমার এই ভিডিও উপস্থাপনা দেখাবো ইস্কনের উল্টো রথযাত্রার সমস্ত ডিটেলস থাকছে, মেলার সম্পূর্ণ বিবরণ, কবে শেষ হচ্ছে, সমস্ত প্রশ্নের উত্তর থাকবে এই ভিডিও পর্বে। তো আশা করব ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে লাইক করবেন, আর কমেন্টে যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করবেন, করে জানাবেন। তো চলুন আর বেশি কথা না বলে এইবারে শুরু করা যাক।
সামনে মণিগোপাল প্রভু আসলেন। যারা যারা পালের দায়িত্ব আছেন আসুন। হরে কৃষ্ণ,
স্বস্তি ন বাসুদেব দধাতু, স্বস্তি ন নারায়ণ নরবৈ, স্বস্তি ন পদ্মনাভ পুরুষোত্তম দদাতু, স্বস্তি ন ঋষেশ হরির দদাতু, স্বস্তি ন বৈনন্ত হরিः, স্বস্তি ন অঞ্জনাসূত নরভাগবত দদাতু, স্বস্তি স্বস্তি সুমঙ্গলকেশ মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ ঘন সর্বেশ্বরেশ্বর দদাতু। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। শ্রীপাদ মণিগোপাল প্রভু আসছেন, জায়গা করে দিন। হরে কৃষ্ণ। সুন্দর মোহন প্লেট নিয়ে নাও। অনিমেষ, অনিমেষ প্লেটগুলো নিয়ে নাও, নারকেল দিন। আর প্রভু হরে বল। এই গৌরব সরো।
ঝাড়ুগুলো কোথায়? ঝাড়ু যাবেন মাতাজি বেরিয়ে যান। করবেন। সিংহ স্বাধীন শরণাং প্রপদে তব কর কমল বরণ সর্বত হিরণ্যকশিপু ভৃঙ্গম হরে জয় জগৎ জয়। আসছে।
হরে কৃষ্ণ। যারা গোলাপ জল স্প্রে করছেন ধন্যবাদ।
সবাই রথের দড়ি স্পর্শ করুন, রথের দড়ি। দাঁড়াও দাঁড়াও, ফোন আসছে, মালা আসছে, মালা, খেজুরের মালা। এরকম মালা কেউ দেখেছেন কখনো? খেজুরের বানানো মালা দেখেন কখনো? ওই গহনা খেজুরের উলুধ্বনি উলুধ্বনি। সেই মাঠ রইল, সেই প্যান্ডেল রইল, শুধু এগিয়ে জগন্নাথ।
আপনি বছর আবার কি আপনারা আছেন না? 3 বছর আপনি তো ইংল্যান্ড লোক, আপনি কেন বলবেন? আপনি তো গণক লোক। আমি বলছি আপনি কারা আছেন হাত তুলুন। সামনে যারা চেয়েছেন জগন্নাথ হাত নেন না না। ধীরে চলুন, ধীরে চলুন, ধীরে ধীরে চলুন।
চলুন, প্রভু জগন্নাথ তো নীলাচলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে, তার ভিডিও আমরা দেখলাম, তার দর্শন আমরা করলাম। এইবারে আমরা দেখাবো যে এই দেখুন, প্রভু যাওয়ার পরে যে গুন্ডিচা মন্দির, অস্থায়ী রূপে যে গুন্ডিচা মন্দির বানানো হয়েছিল, প্রভু যাওয়ার পর সব যেন কেমন একদম ফাঁকা হয়ে গেল। একদম সরাসরি দেখছেন আপনারা। দেখুন, এই 9 দিন ধরে যে আয়োজন, সমস্ত কিছুই যেন বৃথা। পুরোটাই কত সুন্দর হয়েছিল, কত জাঁকজমক 9 দিনের যে আয়োজন, সমস্ত কিছুই কিন্তু সাঙ্গ হলো আজকে। আজ উল্টো রথ, আপনাদেরকে একদম সরাসরি দেখিয়ে দিই। দুর্গাপুর ইস্কনের যে গুন্ডিচা মন্দির আকবর গ্রাউন্ডে তৈরি হয়েছিল, তার ভিতরকার দৃশ্য আপনারা দেখছেন। সব জায়গা থেকেই দেখুন মেলাও যেন আজকে সব ফাঁকা ফাঁকা, সমস্তটাই দেখুন একবারে সব ফাঁকা হয়ে গেছে। ভগবান বেরিয়ে যাওয়ার পর তার সিংহাসন, তার সমস্ত কিছুই যেমন খালি হয়ে গেছে, তেমনি মানুষের ভিড়ও কমে গিয়েছে। আবার একটি বছরের অপেক্ষা। পুরীতে এই যে জগন্নাথের মাসির বাড়ি গুন্ডিচা মন্দির, এক অদ্বিতীয় বৃন্দাবন। তাই যখন মাসির বাড়ি থেকে প্রভু জগন্নাথ নীলাচলের উদ্দেশ্যে রওনা দেয়, তখন বৃন্দাবনবাসীরা চোখের জল বিসর্জন করে আর আবার একটি বছরের অপেক্ষায় থাকে যে কখন প্রভু আবার তার মাসির বাড়িতে ফিরে আসবে। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে এই মেলা আর কতদিন থাকবে। সম্ভবত এক দুদিনের মধ্যে এই মেলা উঠে যাবে, কেন কি সমস্ত আয়োজন প্রভু জগন্নাথ দেবের যে বিগ্রহ তাকে ঘিরেই। আপনারা সরাসরি এই মুহূর্তে মেলা থেকে দেখতে পাচ্ছেন তার দৃশ্য। তো যারা এখনো এই মুহূর্তে আসেননি, অবশ্যই বলবো আপনারা ভিজিট করতে পারেন, এক দুদিন আর হয়তো থাকবে।
ওরা কিন্তু দেখা করে চলে গেল তোমার সঙ্গে।
6 টাকা নরম। আশা করছি আজকের ভিডিও পর্ব তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে, এই ধরনের ভিডিও যদি তোমরা পছন্দ করে থাকো, তো আমি বলবো আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি মঠ, মন্দির, আশ্রম, বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে ঘুরে ভিডিও উপস্থাপনার মাধ্যমে আমার চ্যানেলে দিয়ে থাকি। আর তোমরা যদি আগ্রহী হয়ে থাকো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চ্যানেলে নতুন যারা এসছো বন্ধুরা, তাদেরকে আমি জানিয়ে রাখি, আমি সুমন, আর তোমরা দেখছো আমার চ্যানেল Adrija Exclusive. আর আমি কিন্তু মঠ, মন্দির, আশ্রম, বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে ঘুরে ভিডিওর মাধ্যমে, ভিডিও উপস্থাপনার মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো এই ধরনের ভিডিও যদি তোমরা আগ্রহী হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো চলো দেখা হচ্ছে পরের অন্য কোনো একটা পর্বে। ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমি ভালো থাকলে, সুস্থ থাকলে দেখা হবে আরও অন্য কোনো একটা পর্বে।